বাহ আয়েশা, দেখো পাহাড়টা তো বলে। সুবহানাল্লাহ, আমরা কি জাদুর জায়গায় চলে এসেছি?
আয়েশা, আমার খুব ক্ষুধা লেগেছে, কিছুই ভালো লাগছে না।
আব্দুল্লাহ, পাহাড়টা কাঁপছে।
ও হায় বাচ্চারা, এই আলহামদুলিল্লাহ বলে না, সে সুখ অনুভব করতে পারে না।
মানে আমি আলহামদুলিল্লাহ ভুলে গেছি।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, এখন তোমার মনটা ভালো লাগছে?
হ্যাঁ, এখন খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ বলে তাদের জন্য সব দরজা খুলে আয়।
সুবহানাল্লাহ, দেখো ভাইয়া।
চলো ফিরে যাই।
আলহামদুলিল্লাহ, তোমরা ঠিক মতো ফিরেছ।
কৃতজ্ঞতা মানুষকে শক্তি দেয় বাবা।
জি আব্বু, আলহামদুলিল্লাহ বললে মনটা খুব ভালো হয়ে যায়।